আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের যেহেতু হাজব্যান্ডের ছুটি, ছুটি মানে সাপ্তাহিক ছুটি নয়, এমনিতেই আজকের কাজটা হচ্ছে না, তো সেই কারণেই আর কি উনি আজকে সকাল সকাল কাজে যাবেন না, দুপুরের পরে যাবেন। তো ফলে ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে কাজটা সেরে নিয়ে তারপরে কিন্তু ব্রেকফাস্ট করব। অন্যদিন দেখা যায় কি যে আগে আমি ব্রেকফাস্ট করি, তারপরে কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। আর আজকের আগে আমি কাজ কিছু করে নিলাম, মানে আগে ঘরদোরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু এখানে আমি ব্রেকফাস্টটা করে নেব। হাজব্যান্ড এবং মেয়ে দুজনেই এখনও ওঠেনি। তো আমার যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে অন্য অন্য দিন কী বলো তো একটা দায়িত্ব থাকে যে হাজব্যান্ড কাজে যাবেন, ফলে তাড়াতাড়ি উঠতে হবে। আর যেদিন কাজে যাবেন না সেদিনকে মাথার মধ্যে তো কোনো হেডেক টেনশনই থাকে না, ফলে উঠতে একটু দেরি হয়ে যায়। তো উঠতে যেহেতু অলরেডি দেরি করে ফেলেছি, ফলে আজকের স্কুলের ভাতটাও আমাকে আনতে যেতে হবে, কারণ মা অলরেডি তাড়াতাড়ি বেরিয়ে গেছে। হ্যাঁ, তো সেই কারণেই আর কি একটু তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারবো। তো আমি এখানে সবথেকে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিজে ব্রেকফাস্টটা করে নেব, যেহেতু অনেকটা লেট করে উঠেছি, ফলে আর হয়তো খাবার সময় পাবো না। হয়তো স্কুলের ভাতটা আনতে আনতে মেয়ে উঠে পড়বে, ফলে ওর পেছনে সময় দিতে দিতে অর্ধেক বেলা চলে যাবে। তাই ভাবলাম আগে নিজে ব্রেকফাস্টটা করে নিই। তো এখানে আমার জন্য আমি লুচিটা ভেজে নিচ্ছি, আর হাজব্যান্ড যখন উঠবেন তখন ওনাকে আমি গরম গরম ভেজে দেবো। তো প্রত্যেক দিন একই জিনিস খেতে কিন্তু আমরা কেউই পছন্দ করি না। হ্যাঁ, তো রাত্রেবেলায় যে মায়ের জন্য আমি রুটি করি তার জন্য কিন্তু সকালের জন্য আমি ডোটা অলরেডি মেখে নিই, কারণ রাতে আবার সকালে দুবেলা করে, হ্যাঁ দু টাইম করে সময় নষ্ট করার থেকে, যেহেতু ঠান্ডা তো পড়ে গেছে, সাথে ফ্রিজ রয়েছে, কোনো সমস্যা নেই। তো সে কারণে রাতের বেলায় আমি রুটি যেরকম সিম্পলে ডো মাখি তো ঠিক একইভাবেই কিন্তু আমি ডোটা মেখে থাকি। আর সেই সাথে সকালবেলায় প্রত্যেক দিন যে রুটি করতে হবে এমনটা কোনো কথা নেই, কোনো কোনো দিন রুটি, আবার সেই ডো দিয়েই কোনো কোনো দিন পরোটা, আবার কোনো কোনো দিন লুচি। হ্যাঁ, তো একই ডো দিয়েই কিন্তু তিন রকম জিনিস আমি খুব সহজে বানিয়ে ফেলতে পারি, আর কোনো রকম কোনো সমস্যা হয় না। আর যে খায় সে তো বুঝতেই পারে না যে এটা রুটি, লুচি না পরোটা, মানে যেরকমভাবে বানিয়ে দিই ঠিক সেরকমই টেস্টটা পাওয়া যায়। তো আজকে একটু লুচি ভেজে নিলাম গরম গরম। তো সবথেকে প্রথমে আমি দুটো লুচি দিয়ে একটু চা ব্রেকফাস্ট আগে করে নেব, কারণ অনেক দেরি হয়ে গেছে, অলরেডি নটা দশ পনেরোর মতো বেজে গেছে। তো তাই আগে আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, মানে ঘরটা ঝাড়ু দিয়ে আগে ফ্রেশ হয়ে আমি ব্রেকফাস্টটা করে নেব। তো ব্রেকফাস্টটা করার পর দেখলাম হাতের মধ্যে আধ ঘন্টার মতো সময় রয়েছে ভাত আনার জন্য। তো সেই ফাঁকেই কিন্তু আমি ঝট করে গোসলটা সেরে ছাদের মধ্যে চলে এলাম। মানে মেয়ে যত জামা কাপড়গুলো ছিল সেগুলো একসাথে ধুয়ে নিলাম, সাথে আরও কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে একেবারে গোসলটা সেরে নিলাম, কারণ এই সুযোগ আমার গোসলটা করার, না হলে কিন্তু আর হয় না। মেয়ে উঠে যাবে, ফলে ওর পেছনে সময় দিতে দিতে রান্নাবান্না করতে করতে, আর আজকে যেহেতু মা বাড়িতে থাকবেন না, দুবেলাই তাগাদা রয়েছে, তাই আর কি নিজের সুবিধার্থে যেরকম যেরকমভাবে কাজগুলো করলে মনে হয় যে আমার সুবিধা হবে, ঠিক সেই অনুযায়ী কিন্তু সাজিয়ে গুছিয়ে আমি কাজগুলো করতে পারি। তো গোসলটা সেরে নিয়ে আমি ছাদের মধ্যে গিয়ে মুরগিদের খাবারও দিলাম, সাথে জামা কাপড়গুলো মেলে দিলাম। তো পানের কাজ যেটাই করি একসাথে সবগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো জামা কাপড় ধোয়া, গোসল করার সাথে কিন্তু থালাবাটি ধোয়া একসাথে কিন্তু আমি কমপ্লিট করে নিই, কারণ বারবার তো এই শীতের সময় পানি ঘাঁটতে খুব অস্বস্তিকর, বিরক্ত লাগে। তো সেই কারণে একবারই সমস্ত কাজটা আমি করি। আর এখানে এসে থালাবাটিগুলো আমি শুকাতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভাতটা আনতে চলে যাব। তো এদিকে আমার কাজও কমপ্লিট হয়ে রইলো, আর ভাত এনে যদি মেয়ে উঠে পড়ে তো মেয়েকেও আমি খুব ভালোভাবে সময়টা দিতে পারবো আর কি। তো স্কুলের ভাত যেহেতু প্রত্যেক দিন মাই আনেন, তবে যেদিন যেদিন হয়তো মায়ের খুব তাড়াহুড়ো রয়েছে পারছেন না, সেদিন কিন্তু আমি নিয়ে আসি। খুব কমই, এক থেকে দুবারই আমি আনি মাঝে মধ্যে, মা বেশিরভাগ মানে প্রত্যেক দিন মাই কিন্তু ভাতটা নিয়ে আসেন। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতেই ছিলেন, হাজব্যান্ডকে নিয়ে কিছু সবজি আনিয়ে নিলাম আজকের এবং কালকের দুদিনের জন্য। তো এখানে শিম এনেছেন আর সাথে ওলকপি আর বেগুন এনেছেন। তো ওলকপি বেগুনটা আজকে রান্না করবো, আর শিমটা কিন্তু কালকের জন্য আমি রেখে দিচ্ছি, টমেটো আমি রেখে দিচ্ছি। কালকের একটা টমেটো রয়েছে সেটাই কিন্তু আজকের তরকারিতে দিয়ে দেবো।
তো এই যে আগের দিনের কিছু মাছ ভাজা ফ্রিজের মধ্যে ছিল, সেই মাছ দিয়েই কিন্তু আজকের তরকারিটা করে নেব। মানে ওলকপি, বেগুন আর এই মাছ দিয়ে টমেটো, ধনেপাতা সব কিছুই দিয়ে একটা তরকারি করে নেব, নিলেই কিন্তু হয়ে যাবে। তো এক পদ দিয়ে খেতে আমাদের কারোরই কোনো সমস্যা হয় না, মা বা আমার হাসবেন্ড, আমরা তিনজনেই কিন্তু এক পদে ভালোভাবেই খাওয়া দাওয়া করে নিতে পারি। হ্যাঁ, তো সেই কারণেই আর কি একটা তরকারি দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হবে। তো আমি সবজিগুলো সব কিছু ঝট করে কাটাকুটি করে নিলাম, কারণ হাসবেন্ড একটু বেরিয়েছেন ওনার কাজের সূত্রে, মানে অন্য একটা কাজের সূত্রে বেরিয়েছেন, ফলে মেয়েকে নিয়ে তাড়াহুড়ো করে সবজিগুলো সব কাটাকুটি করে নিয়ে একেবারে রান্নাটা করতে বসিয়ে দিলাম। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাছটা কিন্তু আমার আগের দিনের ভাজা ছিল, তাও আমি একটু ভেজে নিলাম, ফলে কিন্তু তরকারিতে যখন দেবো টেস্ট কিন্তু অন্য লেভেলের হবে। ফলে আমি কড়াইয়ের মধ্যে আগের দিনের মাছটা ভেজেছিলাম, তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি মাছটা ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি তরকারিটা করে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা ওলকপি এবং আলু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়ে সমস্ত রকমের মশলা দিয়ে আবারও কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। একদম পোড়া পোড়া করে কষিয়ে নেব, তবেই কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। তো মশলার মধ্যে আমি এখানে অ্যাড করেছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি একদম শুকনো করে কষিয়ে নিচ্ছি। তো খুব বেশি এর মধ্যে আমি পানি ব্যবহার করব না, পরিমাণ মতো দিয়ে একটু দেখলাম যে লবণটা কম হলো, আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে যখন পানিটা ফুটে যাবে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন দিয়ে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব যাতে বেগুনটা একটু সফট হয়ে যায়। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিলাম এক টুকরো মাছ। দু টুকরো মাছ আমি দেবো না, যেহেতু ওগুলো কাঁটা রয়েছে, এর মধ্যে দিলে আরও মিশে যাবে, তো ওগুলো ভাজাই মচমচে খেতে ভালো লাগবে, ফলে একটা মাছই দিলাম। সাথে টমেটো ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর দুপুরে রান্নাবান্না এভাবেই কিন্তু কমপ্লিট করেছি।
তো সন্ধ্যাবেলা হঠাৎই হাজব্যান্ডের আবদার, যেহেতু বাড়িতে রয়েছেন, মানে বিকেলে কাজে যাওয়ার কথা ছিল, ফোন করেছিলেন, ফলে যাননি। তো হাজব্যান্ডের আবদার একটু রোল খাবো। হ্যাঁ, তো কী আর করবো, একটুখানি আটা মেখে নিলাম। তো তোমরা হয়তো ভাবছো আটা দিয়েই কিন্তু সব জিনিসটা করি, আটাটা কিন্তু হেলদি একটা জিনিস, যেটা কিন্তু অনেক বেশি শরীরের পক্ষে ক্ষতিকর নয়, ময়দাটা অনেক বেশি ক্ষতিকর। তাই যে কোনো জিনিস চেষ্টা করি ঘরোয়াভাবে, যদি ঘরের লোক খায় তাহলে তো অবশ্যই আটা দিয়ে করা যেতেই পারে। তো আমি কিন্তু যেভাবে রুটির ডো মাখি সেইভাবে কিন্তু, যেহেতু আমাকে রাত্রের জন্য আটা মাখতেই হবে, তো বেশি করে মেখে নিয়ে দুটো রুটি আমি বেলে নিলাম। ঠিক যেইভাবে রুটি বেলে থাকে একটু সামান্য মোটা করে বেলে নিয়েছি, সাথে শসা এবং পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এখানে দুটো ডিম ভালোভাবে ফাটিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর তারপর একটা চামচের মাধ্যমে খুব ভালোভাবে এখন একটু ফেটিয়ে নিচ্ছি। তো যে কোনো জিনিস হাজব্যান্ড আবদার করলেই ওনাকে তো বানিয়ে দিই অবশ্যই, তবে সেটা ঘরোয়াভাবে এবং হেলদিভাবে চেষ্টা করি, কারণ কোনোভাবেই আনহেলদি জিনিস আমি ওনাকে বা আমি নিজেও খাবো না। তো সেই কারণেই চেষ্টা করি যে কীভাবে সেই জিনিসটাকে ঘরোয়া এবং হেলদিভাবে বানানো যায়। তার জন্যেই কিন্তু আমি একদম যেভাবে রুটি বানাই সেইভাবে প্রথমে রুটিটাকে একটু এপিট ওপিট হালকা করে সেঁকে নিয়ে অল্প একটুখানি সাদা তেল দিয়েছি, খুব বেশি দিইনি, তোমরা দেখে বুঝতেই পারছো যে অনেক পরিমাণে দিতে হবে এর কোনো মানে নেই। অল্প একটুখানি সাদা তেল দিয়ে আবার এদিক ওদিক ভালোভাবে একটু ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ফাটিয়ে রাখা ডিম। দিয়ে খুব ভালোভাবে চামচের মাধ্যমে এদিক ওদিক ছড়িয়ে কিভাবে আমি উল্টে দিলাম দেখে বুঝতেই পারছো। তো এইভাবে উল্টে দিয়ে দু পিঠ আরেকটু ভালোভাবে সাদা তেল দিয়ে আর কি ভেজে নিলেই হয়ে যাবে। তো তোমরাও কিন্তু খুব সহজে এইভাবে ঘরে এগরোল বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু যখন তুমি খাবে তোমার মনেই হবে না যে এটা তুমি ঘরে তৈরি করেছো, একদম দোকানের মতোই মনে হবে। শুধু পার্থক্য এটাই থাকবে যে দোকানেরটা আনহেলদি আর ঘরেরটা হচ্ছে হেলদি। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে যায় একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেল। দুটো রুটি কিন্তু আমি খুব ভালোভাবে, মানে দুটো এগরোল খুব ভালোভাবে আমি সেঁকে নিয়েছি। তো এবারে ফাইনাল প্রসেস। তো এখানে শসা এবং সেই সাথে পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা আমি দেবো না, কারণ আমি নিজে কাঁচা লঙ্কা খাই না, ফলে কাঁচা লঙ্কাটা এখন অ্যাভয়েড করছি। যেহেতু দুটো বানাচ্ছি, হাজব্যান্ডের এখন কোনটা পছন্দ হয়, তো যাই হোক, তো এখানে আমি কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করলাম। তো হাজব্যান্ড খাবার সময় নিয়ে নেবেন। তার সাথে এখানে সস দিয়ে দিলাম, টমেটো সস। আর আমার কাছে কিন্তু ঝালের সসটা ছিল না, গ্রিন চিলি সসটা ছিল না, ফলে দিতে পারলাম না। তোমাদের কাছে থাকলে অবশ্যই দেবে। তো দিয়ে ব্যাস এইভাবে রোল করে নিলাম, নিলেই কিন্তু হয়ে যাবে।
তো নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি রেসিপিটা কিন্তু খুব দারুণ হয়েছিল। আমার তো একদমই মনে হচ্ছিল না যে এটা আমি বাড়িতে বানিয়েছি। তো অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বা বাসি যদি রুটি বেঁচে যায় তাহলেও কিন্তু করে নিতে পারো। তো ব্যাস এভাবেই কিন্তু ঝট করে ঘরেই বানিয়ে নিলাম হেলদি এবং টেস্টি সুস্বাদু এগরোল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। এভাবেই কিন্তু সন্ধ্যের নাস্তাটা সেরে আজকের দিনটা শেষ করলাম। তো এইভাবেই কিন্তু আমার সকাল থেকে সন্ধ্যাটা কেটে যায়। হাসবেন্ড থাকলে একটু অন্যরকমভাবে, না হলে কিন্তু সিম্পলভাবে। তো আজকের দিনটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।